একটা সময় ছিল যখন সকাল মানেই নতুন দুষ্টুমির প্ল্যান, দুপুর মানেই বন্ধুদের সাথে ক্রিকেট, লুকোচুরি খেলা, আর সন্ধে মানেই গল্পের আসর। তখন সময়ের কোনো বাধা ছিল না, কল্পনার কোনো সীমা ছিল না। আর আজ সকালে ঘুম ভাঙে অ্যালার্মের কড়া আওয়াজে, একটা মিটিং শেষ হতে না হতেই আরেকটা, একটা টার্গেট ছোঁয়ার আগেই নতুন ডেডলাইন। একসময়ের রঙিন শৈশব যেন ফিকে হয়ে গেছে একঘেয়ে কর্পোরেট রুটিনে। তবে কি আমরা শুধুই কাজের যন্ত্র হয়ে গেছি, নাকি কোথাও লুকিয়ে আছে সেই শৈশবের আনন্দ যা আমরা খুঁজে বের করতে সত্যিই ভুলে গেছি? তাহলে আপনার শৈশবের কোন স্মৃতিটা এখনও মনের কোণে রয়ে গেছে? কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু।